আজকের ভিডিওতে তোমাদের স্বাগত। আজকের ভিডিওর বিষয় হলো ভারতরত্ন দু হাজার চব্বিশ, ভারতবর্ষের সবথেকে বড় নাগরিক সম্মান ভারতরত্ন বা কলা, সাহিত্য এবং বিজ্ঞান এবং জনসেবা এই ক্ষেত্রগুলিতে বিশেষ অবদানের জন্য ভারতরত্ন পুরস্কার দেওয়া হয়ে থাকে। এই পুরস্কার দেখতে অনেকটা পিপল পাতার মতো একটি পুরস্কার দেওয়া হয় এবং এতে কোনো টাকা দেওয়া হয় না, অর্থাৎ কোনো প্রাইজ মানি নেই। এবং এই পুরস্কার প্রথম দেওয়া হয়েছিল nineteen fifty four nineteen fifty ফোরে প্রথমবার দেওয়া হয়েছিল মোট তিনজনকে। তেনারা হলেন এস রাধাকৃষ্ণান, চক্রবর্তী রাজা গোপালাচারী এবং সিভি রমন। এস রাধাকৃষ্ণান সম্পর্কে আমরা জানি তিনি প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি, এবং তার সাথে চক্রবর্তী রাজা গোপালাচারী তিনি ছিলেন প্রথম পশ্চিমবঙ্গের গভর্নর। এবং সিভি রমন তিনি একজন নোবেলজয়ী ফিজিসিস্ট, তিনি নাইনটিন থার্টি নাইনটিন থার্টিতে নোবেল পুরস্কার লাভ করেছিলেন তার আবিষ্কৃত রমন এফেক্ট, আলোর একটি বিশেষ ধর্ম রমন এফেক্ট, সেটি আবিষ্কারের জন্য। এরপর আমরা দেখব কিছু ভারতরত্ন সম্পর্কিত জিকে। যেমন প্রথম বিদেশি ভারতরত্ন হিসেবে পেয়েছিলেন খান আব্দুল গফফর খান, তিনি নাইনটিন এইটি সেভেনে প্রথম ভারতরত্ন পেয়েছিলেন প্রথম বিদেশি হিসেবে। প্রথম মহিলা হিসেবে পেয়েছিলেন ইন্দিরা গান্ধী নাইনটিন সেভেন্টি ওয়ানে, তিনি ভারতের প্রথম তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন এবং তিনি নাইনটিন সেভেন্টি ওয়ানে প্রথম ভারত ভারতরত্ন প্রথম মহিলা হিসেবে পেয়েছেন। এবং প্রথম মরণোত্তর ভারতরত্নর কথা যদি বলা হয় তবে তিনি লাল বাহাদুর শাস্ত্রী, মরণোত্তর অর্থাৎ তার মৃত্যুর পরে সেই অ্যাওয়ার্ডটি ঘোষণা করা হয়েছে তার নামে। লাল বাহাদুর শাস্ত্রী তিনি নাইনটিন সিক্সটি সিক্সে মারা যান এবং সেই বছরই তাকে ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় এবং তিনি প্রথম মরণোত্তর ভারতরত্ন প্রাপক হিসেবে তার নাম ইতিহাসে আছে। প্রথম সঙ্গীতকার হিসেবে ভারতরত্ন প্রাপক এস এম এস সুব্বালক্ষ্মী। অর্থাৎ অনেক সময় আমাদের পরীক্ষাতে নানান জায়গা থেকে কোশ্চিন দিয়ে থাকে, তো এই কোশ্চিনটা আগেও এসছে পরীক্ষাতে, প্রথম সঙ্গীতকার হিসেবে কে ভারতরত্ন পেয়েছেন, তো তার উত্তর হবে এম এস সুব্বা সুব্বালক্ষ্মী। ইনি একজন কর্ণাটকের ক্লাসিক্যাল সিঙ্গার। এবং প্রথম খেলোয়াড় হিসেবে ভারতরত্ন প্রাপক, যেহেতু কিছু বছর আগেরই ঘটনা তাই এটাও মনে রাখার বিষয় যে প্রথম খেলোয়াড় হিসেবে ভারতরত্ন প্রাপক তিনি হলেন সচিন টেন্ডুলকার, যিনি দু হাজার চোদ্দো সালে দু হাজার চোদ্দো সালে ভারতরত্ন পুরস্কার পেয়েছিলেন। মোট পাঁচজনকে এবছর ভারতরত্ন দেওয়ার ঘোষণা করেছেন পিএম নরেন্দ্র মোদী এবং এই পাঁচজন মিলিয়ে মোট ফিফটি থ্রি তিপ্পান্ন জন ভারতরত্ন প্রাপক হলেন ভারতবর্ষে। এবং এই পাঁচজনের তালিকা নিচে দিয়েছি, প্রত্যেকের জন্য আলাদা করে স্লাইড আছে, সেগুলোতে তাদের সম্বন্ধে বিশেষভাবে দেখব। প্রথমে যিনি পেয়েছেন তিনি পিভি নারসিমহা রাও, দ্বিতীয় চৌধুরী চরণ সিং, তৃতীয় এম এস স্বামীনাথন এবং কর্পূরী ঠাকুর চতুর্থ এবং পঞ্চম লালকৃষ্ণ আদবানি। এই পাঁচজনের নাম এবছর দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষ ভারতরত্ন প্রাপক হিসেবে ঘোষণা করা হয়েছে। শেষবার দু হাজার উনিশ সালে দু হাজার উনিশ সালে দেওয়া হয়েছিল এবং এরপরে কুড়ি, একুশ, বাইশ এবং তেইশ সালে কারো নাম ভারতরত্নের জন্য প্রকাশ করা হয়নি। এবারে নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন পাঁচজনের দু হাজার চব্বিশ সালে।
প্রথমে দেখে নেব পিভি নরসিমা রাও, তার সম্পর্কে। তিনি ছিলেন ভারতের নবম প্রধানমন্ত্রী এবং তিনি অন্ধ্রপ্রদেশ রাজ্যের চতুর্থ মুখ্যমন্ত্রী হিসেবেও পদে ছিলেন। যদি জিজ্ঞেস করা হয় নরসিমা রাও কোন রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি ছিলেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী এবং তিনি ভারতের প্রতিরক্ষা মন্ত্রী, বিদেশমন্ত্রী হিসেবেও কাজ করেছেন। এবং তার বিশেষ যা অবদান, তিনি লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, যে এলপিজি আমরা পড়ি ইকোনমিক্সে, সেই এলপিজি ইনার আমলে ঘটে থাকে নাইনটিন নাইনটি ওয়ানে। এনার কার্যকাল ছিল নাইনটিন নাইনটিন নাইনটি ওয়ান থেকে নাইনটিন নাইনটি সিক্স এবং এই সময় পিভি নরসিমা রাও এবং আমাদের নরেন্দ্র মোদী, সরি আমাদের মুখ্য তৎকালীন অর্থমন্ত্রী মনমোহন সিং, তিনি তাদের দুজনের চেষ্টাতে ভারতে এলপিজি অর্থাৎ লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন সম্ভব হয়েছিল। এবং তার সাথে সাথে এনারা লাইসেন্স রাজ সেটা শেষ করেছিলেন। তারপরে ইনাই ইনার আমলেই অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা সংগঠিত হয়েছিল। এরপরে আসছেন চৌধুরী চরণ সিং। তিনি নাইনটিন নাইনটি টু থেকে নাইনটিন এইটটি সেভেন অবধি জীবিত ছিলেন। তিনি ভারতের পঞ্চম প্রধানমন্ত্রী হিসেবে পঞ্চম প্রধানমন্ত্রী ছিলেন এবং উনিশশো তিনি পঞ্চম প্রধানমন্ত্রী, তিনি কিছুদিনের জন্যই ছিলেন প্রধানমন্ত্রী, জুলাই থেকে আগস্ট মাস নাইনটিন নাইনটিন সেভেন্টি নাইনে। এবং তিনি তৃতীয় উপপ্রধানমন্ত্রী হিসেবে ছিলেন। এবং যদি আরেকটি জিনিস তার সম্বন্ধে ইম্পর্টেন্ট, যে তিনি ছিলেন উত্তরপ্রদেশের পঞ্চম মুখ্যমন্ত্রী এবং সেখানকার প্রথম অকংগ্রেসীয় মুখ্যমন্ত্রী। তিনি পঞ্চম মুখ্যমন্ত্রী ছিলেন উত্তরপ্রদেশের। উত্তরপ্রদেশটা বেশি ইম্পর্টেন্ট মনে রাখার। এবং তার যে দল, রাজনৈতিক দল, সেটা জনতা দল। এরপরে M S Swaminathan, M S Swaminathan তাকে আমরা father of Indian green revolution বলে থাকি। তিনি একজন ভারতীয় কৃষি বিজ্ঞানী। ফাদার অফ গ্রিন রিভলিউশন কেন বলি? কারণ তিনি উচ্চ উচ্চমানের উচ্চ ফলনশীল গম এবং ধানের বীজ সেগুলি ভারতে তৈরি করেছিলেন, যার ফলে ভারতে কৃষিতে উৎপাদন অনেক বেড়ে গিয়েছিল। যদি আমাদের বলা হয় যে ইন্ডিয়ান গ্রিন রিভলিউশনের ফাদারকে, তবে তিনি হলেন এম এস স্বামীনাথন। কিন্তু যদি বলে ওয়ার্ল্ড, তবে তিনি হবেন নরমান বরলগ। অর্থাৎ ফাদার অফ গ্রিন রিভলিউশন যদি থাকে তিনি হবেন নরমান বরলগ। কিন্তু যদি ভারতীয় কন্টেক্সটে জিজ্ঞেস করে, অর্থাৎ father of Indian green revolution, তবে এম এস স্বামীনাথন। এবং তার তাকে father of eco economic ecology, father of economic ecology এই টাইটেল মানে দিয়েছিল ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম। এবং তার কিছু বিশেষ পুরস্কার যেগুলো মনে রাখার, যেমন তিনি পদ্মভূষণ পেয়েছিলেন নাইনটিন এইটটি নাইনে এবং রমন ম্যাগসেসে অ্যাওয়ার্ড, যাকে এশিয়ার নোবেল বলা হয়, সেই পুরস্কার তিনি পেয়েছিলেন নাইনটিন সেভেন্টি ওয়ানে এবং world food prize nineteen eighty seven. এই তিনটি পুরস্কার বিশেষ তার সম্পর্কে মনে রাখার। এবং তিনি father of Indian green revolution এবং ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম তাকে কি ফাদার অফ ইকোনমিক ইকোলজি এই পুরস্কার প্রদান করেছিল।
এরপরে কর্পূরী ঠাকুর, তিনি নাইনটিন টোয়েন্টি ফোরে সমস্তিপুর বিহার তার জন্ম এবং নাইনটিন এইটটি এইটে তার মৃত্যু। তিনি বিহার রাজ্যের এগারোতম মুখ্যমন্ত্রী হিসেবে তার কার্যকাল ছিল উনিশশো সত্তর একাত্তর থেকে। তিনি দুবার মুখ্যমন্ত্রী হয়েছিলেন, উনিশশো সত্তর একাত্তর এবং উনিশশো সাতাত্তর এবং উনআশি, সাতাত্তর থেকে উনআশি। তিনি জননায়ক, জননায়ক নামে খ্যাত। এবং যদি জিজ্ঞেস করা হয় লোকনায়ক নামে কে খ্যাত, তিনি হবেন জয়প্রকাশ নারায়ণ। ইনি অর্থাৎ কর্পূরী ঠাকুর যিনি আছেন তিনি জননায়ক নামে খ্যাত। তার পার্টির নাম ছিল ভারতীয় ক্রান্তি দল। তিনি জনতা দল, লোক দল ইত্যাদি দলের সাথে যুক্ত ছিলেন, কিন্তু তার প্রধান পার্টি ছিল ভারতীয় ক্রান্তি ভারতীয় ক্রান্তি দল। তিনি ওবিসি অধিকার, বিহারে ওবিসি অধিকার নিয়ে তিনি আন্দোলন করেছিলেন এবং এই কারণে তিনি বিখ্যাত। এরপর লালকৃষ্ণ আডবাণী, তিনি সপ্তম ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন ভারত ভারতে। তিনার পরে আর কেউ আপাতত এখনও অবধি ডেপুটি প্রাইম মিনিস্টার এই পদে বসেননি। তিনি ছিলেন শেষ তথা সপ্তম প্রায় ডেপুটি প্রাইম মিনিস্টার। যদি জিজ্ঞেস করা হয় যে কনস্টিটিউশনের কত নম্বর আর্টিকেলে ডেপুটি প্রাইম মিনিস্টারের কথা আছে, তো আর্টিকেল নেই, কোনো আর্টিকেল এমন নেই যেখানে ডেপুটি প্রাইম মিনিস্টারের কথা আছে কনস্টিটিউশনে। তারপরে তিনি আরেকটি বিষয় তার ইম্পর্টেন্ট, যে তিনি লোকসভার সবথেকে দীর্ঘকালীন লিডার অফ অপোজিশন পজিশনে ছিলেন। লিডার অফ অপোজিশন মানে কোনো লোকসভাতে যখন একটি তো রুলিং পার্টি থাকে যাদের সরকার, এবং তাদের বিরোধী যে পার্টি থাকে তাদের মধ্যে থেকে একজনকে লিডার অফ অপোজিশন চুজ করা হয় এবং তিনার ক্ষমতা যে কোনো ক্যাবিনেট মিনিস্টারের মতোই তার। এবং এই লালকৃষ্ণ আডবাণী যিনি আছেন তার আগে ছিলেন Sonia Gandhi leader of opposition এবং তারপরে সুষমা স্বরাজ হয়েছিলেন। এবং তিনি বিজেপির প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন এবং তিনি একজন আরএসএসের সক্রিয় সদস্য। এবং তার সম্বন্ধে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে তিনি পদ্মবিভূষণ পদ্মবিভূষণ পেয়েছিলেন দু হাজার পনেরো সালে। এই যে দু হাজার পনেরো সালে লালকৃষ্ণ আডবাণী যে টাইম পিরিয়ড দু হাজার দুই থেকে দু হাজার চার, এই সময় তিনি ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন। এই সময় যিনি প্রাইম মিনিস্টার ছিলেন তিনি ছিলেন অটল বিহারী বাজপেয়ী এবং এই অটল বিহারী বাজপেয়ীকে দু হাজার পনেরো সালেই ভারতরত্ন দেওয়া হয়েছিল এবং লালকৃষ্ণ আডবাণীকে সেই বছরে পদ্মবিভূষণ দেওয়া হয়েছে। তাহলে আবার একবার প্রথম থেকে দেখে নিই। ভারতের সবচেয়ে বড় নাগরিক সম্মান ভারতরত্ন। যদি নাগরিক সম্মানের ক্ষেত্রে বলা হয় সর্বোচ্চ সম্মান ভারতরত্ন, তেমনি গ্যালেন্ট্রি অ্যাওয়ার্ড বা বীরত্ব পুরস্কারের ক্ষেত্রে যদি সর্বোচ্চ সম্মান বলা হয় সেটা হবে পরমবীর চক্র। আর কী কী ক্ষেত্রে দেওয়া হয়? কলা, সাহিত্য, বিজ্ঞান, জনসেবা ইত্যাদি ক্ষেত্রে অবদানের জন্য এই পুরস্কার দেওয়া হয়। এবং এই প্রথমবার দেওয়া হয়েছিল নাইনটিন ফিফটি ফোর। প্রাপক ছিলেন তিনজন, এস রাধাকৃষ্ণান, সি গোপালাচারী এবং সি ভি রামান। ভারতরত্ন সম্পর্কিত জিকে, প্রথম বিদেশি ভারতরত্ন প্রাপক ছিলেন খান আব্দুল গফফর খান। প্রথম মহিলা প্রাপক ইন্দিরা গান্ধী নাইনটিন সেভেন্টি ওয়ানে। তিনি ভারতের তৃতীয় প্রধানমন্ত্রী ছিলেন। তিনি উনিশশো ছেষট্টি সালেই প্রধানমন্ত্রী হিসেবে প্রধানমন্ত্রী পদে বসেছিলেন উনিশশো ছেষট্টি সালে। এরপরে প্রথম মরণোত্তর ভারতরত্ন প্রাপক তিনি ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। প্রথম সঙ্গীতকার হিসেবে ভারতরত্ন প্রাপক এম এস সুব্বালক্ষ্মী। যদি বলে প্রথম সঙ্গীতকার মহিলা কে ছিলেন যিনি ভারতরত্ন পেয়েছেন, তাহলে অবশ্যই এম এস সুব্বালক্ষ্মী, যেহেতু তিনি মহিলা। এবং প্রথম খেলোয়াড় হিসেবে ভারত ভারতরত্ন প্রাপক সচিন টেন্ডুলকার। পদ্মবিভূষণ সম্ভবত প্রথম পেয়েছিলেন খেলোয়াড় হিসেবে বিশ্বনাথ আনন্দ। এবছরে মোট পাঁচজনকে ভারত ভারতরত্ন দেওয়া হবে এবং মোট সংখ্যা হলো fifty three. P V Narasimha Rao, Chaudhary Charan Singh, M S Swaminathan, Karpoori Thakur এবং লালকৃষ্ণ আডবাণী। পিভি নরসিমহা রাও তিনি প্রথম প্রথম এলপিজি শুরু করেছিলেন, অর্থাৎ ভারতীয় অর্থব্যবস্থা উন্মুক্তকরণ করেছিলেন। আসলে প্রথমে যখন আমাদের স্বাধীনতার সময় ভারতবর্ষ ক্লোজড ইকোনমি ছিল, অর্থাৎ কি আগে বাইরের দেশ থেকে যেমন ইংরেজরা ভারতে এসে ভারতের রাজাদেরকে পরাজিত করে ভারতে ব্রিটিশ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিল, সেরকম যেন আর আগামীতে না হয় সেই জন্য সেই ভয়ে কোনো বিদেশি কোম্পানিকে ভারতে আসতে দেওয়ার বাধা ছিল। যদি বিদেশি কোম্পানি ভারতে আসে তবে তাদেরকে কোনো ভারতীয় কোম্পানির সাথে যুক্তভাবে যৌথভাবে কোনো কিছু উৎপাদন করতে হবে, এরকমই ছিল নিয়ম। কিন্তু উনিশশো একানব্বই সালে গালফ ওয়ারের পর যখন ইকোনমিক স্লো ডাউন হলো, তারপরে ইনারা অর্থাৎ পিভি নরসিমহা রাও এবং তৎকালীন অর্থমন্ত্রী মনমোহন সিং তিনারা উন্মুক্ত অর্থব্যবস্থা এই পদ্ধতি অবলম্বন করলেন। চৌধুরী চরণ সিং তিনি পঞ্চম প্রধানমন্ত্রী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী হিসেবে তিনি শাসন করেছেন এবং তার পার্টির নাম জনতা দল সেকুলার। সেকুলার কারণ তিনি আগে জনতা দলের অংশ ছিলেন, কিন্তু মোরারজি দেশাই এর সময় তাদের মধ্যে কিছু একটা পার্থক্য মতপার্থক্যের কারণে তিনি আলাদা হয়েছিলেন জনতা দল থেকে এবং জনতা দল সেকুলার তৈরি করেছিলেন। এরপরে তিনি নাইনটিন সেভেন্টি নাইনে ইন্দিরা গান্ধীর সাথে যৌথভাবে তিনি প্রথম পঞ্চমবার পঞ্চম প্রধানমন্ত্রী হিসেবে ভারতে জুলাই থেকে আগস্ট মাস অবধি শাসন করেছিলেন। এরপরে এরপর এম এস স্বামীনাথন তিনি father of Indian green revolution এবং father of economic ecology by United Nations Environment Programme U N E P environment programme. তারপরে পদ্মশ্রী পেয়েছিলেন নাইনটিন সিক্সটি সেভেন। মেইন মনে রাখার বিষয় Padma Vibhushan nineteen eighty nine, Ramon Magsaysay award nineteen seventy one, World Food Prize nineteen eighty seven. Karpoori Thakur তিনি বিহার রাজ্যের এগারোতম মুখ্যমন্ত্রী, জননায়ক নামে খ্যাত, তার দলের নাম ভারতীয় ক্রান্তি দল।
লালকৃষ্ণ আডবাণী তিনি সপ্তম ডেপুটি প্রাইম মিনিস্টার এবং তার পদ্মবিভূষণ পুরস্কার পেয়েছিলেন দু হাজার পনেরো। এবং তার সাথে বলেছিলাম যে অটল বিহারী বাজপেয়ী ইনার সময় যিনি প্রধানমন্ত্রী ছিলেন, ইনি ডেপুটি প্রাইম মিনিস্টার থাকাকালীন তিনি পেয়েছিলেন দু হাজার পনেরো সালে ভারতরত্ন পুরস্কার এবং ইনাকে দেওয়া হয়েছিল পদ্মবিভূষণ পুরস্কার। এই হলো আজকের ভিডিও। আশা করি তোমাদের ভিডিও ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে। ধন্যবাদ।